আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, আজকে আমরা শিখব কাতারি আঞ্চলিক ভাষা। কাতারে নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার, আরেকটি কথা না বললে নয়, আপনি আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি সাজিয়েছি আমি এখন। এর আরবি হচ্ছে আলহিন। আলহিন এর বাংলা হচ্ছে এখন। সামনে আরবি হচ্ছে গিদ্দাম। গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। কেপ বাংলা হচ্ছে কেমন বা কিভাবে, আরবি হচ্ছে কেপ। পেছনে আরবি হচ্ছে ওয়ারা। ওয়ারা এর বাংলা হচ্ছে পেছনে। গাছ আরবি হচ্ছে সাজারা। সাজারা এর বাংলা হচ্ছে গাছ। ভালো এর আরবি হচ্ছে কয়েস। ভালো আরবি হচ্ছে কয়েস। এখন আরবি হচ্ছে আলহিন। প্রিয় ভিউয়ার, আমি আর আরেকবার করে বলছি আপনাদের বোঝার জন্য। এখন আরবি হচ্ছে আলহিন। সামনে আরবি হচ্ছে গিদ্দাম। কেমন আরবি হচ্ছে কেপ। পেছনে আরবি হচ্ছে ওয়ারা। গাছ আরবি হচ্ছে সাজারা। সাজার, সাজারা এভাবে আর কি আরবিতে বলে থাকে। ভালো আরবি হচ্ছে কয়েস। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি নতুন। এর আরবি হচ্ছে জাদিদ। জাদিদ, জেদিদ এভাবে বলে থাকে। এর বাংলা হচ্ছে নতুন। চেয়ার আরবি হচ্ছে কুরসি। কুরসি এর বাংলা হচ্ছে চেয়ার। টেবিল আরবি হচ্ছে তাওলা। তাওলা এর বাংলা হচ্ছে টেবিল। কাজ আরবি হচ্ছে সগল।
সগল এর বাংলা হচ্ছে কাজ। সময় আরবি হচ্ছে ওয়াক্ত। ওয়াক্ত এর বাংলা হচ্ছে সময়। শরীর আরবি হচ্ছে জিসম। জিসম এর বাংলা হচ্ছে শরীর। মানুষ আরবি হচ্ছে নফর। নফর এর বাংলা হচ্ছে আমরা মানুষ বা লোক বলি। নতুন আরবি হচ্ছে জাদিদ। এর পরের বাক্যটা আমি সাজিয়েছি, প্রিয় ভিউয়ার, আপনি কেমন আছেন? কাউকে আরবিতে যখন আপনি বলবেন এভাবে বলবেন কাইফা হালুকা। কাইফা হালুকা, এটা একরকমভাবে বলতে পারবেন। আর একরকমভাবে বলতে পারেন কে ফালেক। আর একভাবে আপনি বলতে পারবেন, কয়েক রকমভাবে বলা যায়, কে পান্তা, কেবল হাল, কেবল হাল, কাইফা হালুকা, কে ফালেক, এর সব হচ্ছে আপনি কেমন আছেন। আমি ভালো আছি। আপনি প্রত্যুত্তরে আপনাকে কেউ যদি এবার জিজ্ঞাসা করে আমি ভালো আছি, এর বাংলা হচ্ছে আলহামদুলিল্লাহ, আরবি হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে আপনি যদি বলেন যে না আমি অন্য কিছু বলবো, তখন বলবেন আনা কয়েস, আনা জেন, আনা তামাম। আমি এই দুটাই দিয়েছি, আপনি আরও অনেক কিছু বলতে পারবেন। পরের বাক্যটি হচ্ছে তুমি আরবি জানো? এর আরবি হচ্ছে ইনতা মালুম আরবি, ইনতা মালুম আরবি, এর বাংলা হচ্ছে তুমি আরবি জানো। পরের বাক্যটি হচ্ছে আমি নতুন এসেছি, আমি নতুন এসেছি, আরবি হচ্ছে আনা জেদিদ ইজি, আরবি হচ্ছে আনা জেদিদ ইজি, ইজিও বলে ইগিও বলে, দুরকমভাবেই বলে। পরের বাক্যটি হচ্ছে আজকে আমি যাব, আরবি হচ্ছে আলিয়ম আনা রোহ, আরবি হচ্ছে আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব।
আপনি কেমন আছেন? আরবি হচ্ছে কাইফা হালুয়া হালুকা। এর পরের বাক্যটি হচ্ছে প্রিয় ভিউয়ার, তুমি সাহায্য করো। এর আরবি হচ্ছে ইনতা সাউই মুসাদা। আরবি হচ্ছে ইনতা সাউই মুসাদা। পরের বাক্যটি হচ্ছে একটু পরে তুমি আসো। আরবি হচ্ছে সোয়া বাদেন ইনতা ইজি। আরবি হচ্ছে সোয়া বাদেন ইনতা ইজি। এর পরের বাক্যটি হচ্ছে একটু সামনে কাজ আছে। আরবি হচ্ছে সোয়া গিদ্দাম সগোল ফি। সোয়া গিদ্দাম সগোল ফি। পরের বাক্যটি হচ্ছে প্রিয় ভিউয়ার, দশ জন লোক দরকার। আপনার হয়তো অনেক সময় কাজে কাজ করছেন বা হয়তো লোকের দরকার, আপনি এভাবে আরবিতে কাউকে বলতে পারবেন আপনার যে কয়জন লোক লাগবে। আরবিতে দশ জন হলে দশ জন, পনেরো জন হলে পনেরো জন, বিশ জন হলে এভাবে বলতে পারেন। আমার দশ জন লোক দরকার, আমি দশ জনের কথা বলছি। আসার নফর লাজেম এফবি, আসার নফর লাজেম, দশ জন লোক দরকার। এর বাংলা হচ্ছে দশ জন লোক দরকার। আরবি হচ্ছে আসার নফর লাজেম। পরের বাক্যটি হচ্ছে এটা আমার অফিস। আরবি হচ্ছে হাদা মালানা মক্তব। আরবি হচ্ছে হাদা মালানা মক্তব। এখানে যদি আপনি